নিয়ে আপনি এসেছেন। আল্লাহর নবী বলেন, এই শোনা, এই আমল করার উদ্দেশ্য নিয়ে আসা, জানার উদ্দেশ্য নিয়ে আসা। নবীজি বলেছেন যে জান্নাতের যতগুলি রাস্তা রয়েছে ওই রাস্তার মধ্যে একটি রাস্তাই পরিচালিত করছেন। বোঝা গেল যে একটা রাস্তায় আপনারা এসেছেন এবং বর্তমানেও আল্লাহর দয়া, আল্লাহর রহমতের ছায়াতলে সকলে আমরা আপনারা সকলে বসে রয়েছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত রহমতের ফারিস্তা দিয়ে এই মেহফিলটাকে ঘেরাও করা আছে। দেখেন, জালসা এসে সাবজেক্টলি ওয়াজ যেগুলি হয়, নসিহত হয়, সেগুলি সেমিনারে হয়। জালসায় বক্তা ডাকবেন, বিভিন্ন রকমের বক্তা আসবেন, যার যেরকম বলার স্পিকিং আছে, পাওয়ার আছে, এক একটা আলেম এক এক রকমের বক্তব্য তুলে ধরবে। এগুলি শুনে কিছু অর্জন করে, কিছু এলম হাসিল করার পরে সেগুলির প্রতি আমল করা, তো জানা। তাহলে বোঝা গেল আমরা যারা এখানে এসেছি তো জান্নাতের রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন। আচ্ছা, আপনারা বলেন জ্ঞানী মানুষ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন মানুষকে যখন জান্নাত দেবেন, কোনদিন কোন আলিমের দ্বীনের মুখ থেকে শুনেছেন কি কোনদিন যে জান্নাতে দেওয়ার পরে আল্লাহ জান্নাত থেকে বের করে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে শুনেছেন? কিয়ামত পর্যন্ত এটা হবে না, কিন্তু এটা হবে জাহান্নাম থেকে বের করে নিয়ে আল্লাহ পাক জান্নাতের মধ্যে নিয়ে যাবে, এটা হবে। আজকের হাদিস দেখছিলাম, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমা বলেছেন, দুইজন ব্যক্তি জাহান্নামের মধ্যে এত চিৎকার করবে, এত চিৎকার করবে, চিৎকার করার কারণে বাকিরা অতিষ্ঠ হয়ে পড়বে, এত হাঙ্গামা করবে তারা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দুইজনকে জাহান্নামের দারোগা দিয়ে উঠাবেন। উঠার পরে বলা হবে, তোমরা এত চিৎকার করছিলে কেন, কি হয়েছে তোমাদের মাঝে, এমন চিৎকার কেন তোমরা? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এমনি ভাবে তাদেরকে জিজ্ঞাসা করবেন, ওই দুইজন ব্যক্তি বলবেন, মাওলা, তোমার রহমতের আশায়, তোমার দয়ায় আশায় চিৎকার করছিলাম। আমার আল্লাহ বলবেন, আমি তো তোমাদের প্রতি রহমত করেছি, দয়া করেছি, যাও আমার রহমতে আবার জাহান্নামে চলে যাও। যেমন বলা হবে, সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি, দুইজন যাবেন, দুইজনের মধ্যে একজন গিয়ে রাস্তায় দাঁড়া যাবে, আর একজন ব্যক্তি দৌড়ে গিয়ে জাহান্নামের মধ্যে ঝাঁপ দিয়ে দেবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ জাহান্নামকে লক্ষ্য করে বলবেন, জাহান্নাম খবরদার, এই ব্যক্তি জন্য তুমি এখন ঠান্ডা এবং সহি সালামত হয়ে যাও। কোন রকম পূর্বে যেমন তাকে তুমি কষ্ট দিয়েছিলে, আর কোন রকম তার জন্য জাহান্নামে কষ্ট হবে না। একজন ব্যক্তি দাঁড়ায় যাবে, আমার আল্লাহ বলবেন, ও বান্দা বলো, দুজনকেই তো হুকুম হলো জাহান্নামের মধ্যে নিক্ষেপ হওয়ার জন্য, অথচ একজন চলে গেল, তুমি কেন দাঁড়িয়ে থাকলে বলো? ওই ব্যক্তি বলবেন, মাওলা, আমি তো দাঁড়িয়ে আছি শুধুমাত্র তোমার রহমতের অপেক্ষায়, তোমার দয়ার অপেক্ষায়। আল্লাহ বলবেন, সেও তো, আমি তো অনুমতি দিলাম, হুকুম দিলাম, সে তো চলে গেছে, জাহান্নামে পড়ে গেছে, অথচ তুমি কেন দাঁড়ায় আছো বলো? ওই বান্দা বলবে, মাওলা আমি জানি তোমার এত বড় দয়া, এত বড় রহমত, কাউকে তুমি জাহান্নাম থেকে তুলে আর জাহান্নামের মধ্যে তুমি দাও না। আল্লাহ বলবে, ও বান্দারা, এত বড় আমার প্রতি আশা তোমাদের, যাও যাও যাও, ওকেও জাহান্নাম থেকে উঠিয়ে দুইজনকে কোলাকুলি করে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা বুঝতে পারলেন, কোন মানুষ যখন জান্নাতের মধ্যে যাবে, জাহান্নামে, ওই জান্নাত থেকে কখনো জাহান্নামে ফেলবে না। এখন আপনারা এসেছেন, জান্নাতের রাস্তায় এসেছেন, আল্লাহ দয়া করম কৃপা করে আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে ঈমান থাকার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই জায়গাটা, আজকের এই বসাটা, আজকের এই শোনাটা আমার আপনার প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, শোনুন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা বলেছেন, এই শিক্ষার্থী যারা তোলাবা, যারা ইলমে দ্বীন সংগ্রহ করার জন্য নিজের গৃহ ত্যাগ করলো, বাড়ি ত্যাগ করলো, যারা শিক্ষার জন্য বেরিয়ে পড়লো, নবীজি বলেছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত ফারিস্তা যারা রহমতের ফারিস্তা, তাদের ডানাগুলি পাখাগুলি ওই সমস্ত ছাত্রদের পদতলে বিছানোর জন্য তারা হুটপাট করতে থাকে এবং তাদের পাটা মাটিতে পড়ে না। এত বড় সওয়াব, এত বড় গুরুত্ব। ফলে আমরা আপনারা যারা এখানে এসেছি, চরম পর্যায়ে আমরা সবের অধিকারী হয়েছি, আল্লাহ পাক আমাদের কবুল করে নিয়েছে। হতেই পারে এটা আল্লাহ দয়া হলে কাল কিয়ামতের মাঠে আজকের এই বসাটাই আমার আপনার জন্য নাজাতের ওসিলা বান্দা। আজকের এই শাবান মাসের কয় তারিখ বলেন? শাবান মাসের 10 তারিখ। শাবান মাসে বড় গুরুত্বপূর্ণ মাস, যে মাসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন আল্লাহর দরবারে, আল্লাহুম্মা বারিক লি ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি বরকত দান করো শাবান মাসে, আল্লাহ তুমি তারপরে বরকত দান করো রজব মাসে ও শাবান মাসে, আল্লাহ এবং রমাদান মুবারক মাসের মধ্যে তুমি প্রবেশ করা দিও। ও মুসলমান, আজকের সেই শাবানুল মুআজ্জাম মাসের মধ্যে বড় গুরুত্বপূর্ণ মাস, যে মাসের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি বান্দাকে ডেকে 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 রাত্রিবেলা আমার আল্লাহর আরশ আল্লাহ প্রথম আসমানে আরাম করেন। আল্লাহ বলে, বান্দা আছো কেউ কি আছো, রিজিকের অভাবে আছো, রিজিক চাও, আমি আল্লাহ তোমাদের রিজিক বৃদ্ধি করে দেব। আছো তোমরা অসুখের মধ্যে, যার জন্য বড় বড় ডাক্তার দেখাতে যাও, দুনিয়ার কোনো ডাক্তারের কোনো ক্ষমতা নাই, আল্লাহ যদি সেই ঔষধে যদি শিফা না রাখে, সুস্থতা না রাখে।
মনে রাখতে হবে আমাদেরকে, আমার আল্লাহর হুকুম আছে, নবীজি ঔষধ খেয়েছিলেন, তাই আমরা ঔষধ খাই, ঔষধকে মাধ্যম দিয়ে আমার আল্লাহ পাক শিফা দান করে। ও মুসলমান, সেই শাবানুল মুআজ্জাম মাস, যে রাত্রিবেলা যদি আমার আল্লাহ দরবারে দুটো হাত প্রশস্ত করে যদি কাঁদতে পারি, আমার আল্লাহ সুবহানাহু তাআলা জীবনের সমস্ত গুনাহ সমূহগুলিকে মোচন করে দিয়ে আল্লাহ পাক আমাদের নিষ্পাপ বানা দেবে। আমরা তো এই মানুষ গুনাহ করেছি, আমার আল্লাহ এত বড় রহমানুর রহিম, আল্লাহ বলে বান্দা, জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করেছো, সমুদ্রের ফানা পরিমাণ গুনাহ করেছো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দরবারে তওবা করার কারণে আমি আল্লাহ তোমাদের সকলকে মোচন করে দেব, মাফ করে দেব, নিষ্পাপ বানা দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, মরতে একদিন হবে, আমাদের প্রত্যেকে আমরা চলে যাব। তবে মনে রাখবেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমার সাহাবা এবং সাহাবিয়াগণ তারা কবরের কথা স্মরণ করে কত রোদন করেছেন, কত কান্না করেছেন। এই পাশে কবর, আপনাদের রাস্তার ধারে কবর, কবরের কথা কবে মনে করি, কোন সময় মনে করি? আম্মা জান আয়েশা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা আপনারা জানেন যে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ রাসূলের জীবন সঙ্গিনী ছিলেন, পত্নী ছিলেন। তিনি আল্লাহ রাসূলের পবিত্র জবান মুবারক থেকে শুনেছিলেন খাদিজা জান্নাতি। সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাও যদি আপনারা একটু তার জীবনীটা যদি একটু জানেন, তিনি নবীজির কাছে কিভাবে করে আর্তনাদ করেছেন, আল্লাহ রাসূল গো, ওই কবর বড় ভয়াবহ জায়গা, কবর থেকে বাঁচার জন্য নবী গো আপনার জুব্বা মুবারকটা চাই। আল্লাহ রাসূল মসজিদে নববীতে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, নবীজি যেখানে আজকের দিন বর্তমান আরাম করছেন, মাঝে মধ্যে আল্লাহ রাসূল দুটো হাত প্রশস্ত করে কাঁদতেন। একদিন হঠাৎ করে আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জানতে চাই আপনার সেই জীবন সঙ্গিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আপনি নবী আজকের দিনও স্মরণ করে, তার কথা মনে পড়ে আজকের দিন আপনি কাঁদেন। নবী গো, তাহলে কি বর্তমান আপনার 9 জন বিবি রয়েছে আমরা, আপনি কি আমাদের পেয়ে কি খুশি হননি রাসূল? আমার নবী বলেন, আয়েশা, এমন কথা বললে আয়েশা তুমি শোনো, আমার ওই খাদিজার কথা যখন মনে পড়ে যায়, ও আয়েশা শোনো, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকের দিনেও যদি বেঁচে থাকতেন, আমি নবী আর দ্বিতীয় একটাও বিয়ে করতাম না। আয়েশা গো, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলেন, আম্মা জান আয়েশা বলেন, কসম খোদার আমি বলি, যে নবীর চেহারা মোবারকের দিকে আমি প্রতিনিয়ত তাকাতাম, আমি সেই বলার সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহর চেহারা পরিবর্তন ঘটলো। আমি বুঝতে পারলাম নবীজি আমার কথার উপরে কষ্ট পেয়েছেন, যার ফলে নবীজির চেহারার পরিবর্তন ঘটেছে। কসম খোদার, আমার রাসূলুল্লাহ যখন ঘরের ভিতরে প্রবেশ করতেন, অন্ধকার ঘর, যে ঘরে প্রবেশ করতেন ওই ঘরে এরকম প্রদীপ লাগতো না, ইলেকট্রিক বাতি লাগতো না, আলো জ্বালানোর কোনো প্রয়োজন পড়তো না। আল্লাহ নবীজি ঘরের ভিতরে প্রবেশ করার কারণে ঘরটি আলোকিত হয়ে যেত। সেই নবীর চেহারার দিকে তাকালাম, যে চেহারার পরিবর্তন ঘটেছে, অর্থাৎ নবীজি কষ্ট পেয়েছে আমার কথা শুনে। কসম খোদার বলি, আল্লাহ রসুলের চেহারার দিকে আমরা তাকাতাম, আকাশের চাঁদ 14 তারিখের চাঁদের দিকে তাকাতাম, চাঁদ যে জ্যোৎস্না দেয় রাত্রিকে আলোকিত করে দেয়। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমার চেহারা, আমার রাসূলুল্লাহর রূপ এত আমার আল্লাহ পাক দিয়েছেন, আকাশের চাঁদের থেকেও 14 তারিখের চাঁদের থেকেও আমার রাসূলুল্লাহর চেহারার রূপের গুণাবলী অনেক বড়। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিসের মাঝে আছে, একজন সাহাবা তিনি কোন জিনিস খুঁজছিলেন, খুঁজে পাচ্ছিলেন না, কোনো আলো দিয়েও তারপরে খুঁজে পাচ্ছিলেন না। আল্লাহ রসুল বলেন, কি খুঁজছো, কিসের জন্য তুমি হন্যে হয়ে রাত্রিবেলা খুঁজছো? আল্লাহ রসুলের আগমন ঘটলো, ওই রাত্রিবেলায় নবীজি বেরোলেন। সাহাবা বলছেন, কসম খোদার বলি, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরোনোর ফলে আমি সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহর জ্যোতিতে আমি ওই জিনিসটি সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে পেয়ে গেলাম। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমার কথা আম্মা জান আয়েশা বলেন, আমি দেখলাম নবীজির চেহারা পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা শোনো শোনো, আমার খাদিজার কথা শুনবে আয়েশা, তোমরা আজকের আমার খুব সুখের দিনের সাথী হয়েছে তোমরা। আমি নবী যখন প্রথম নবুয়তি পাই 40 বছর বয়সে, আমার মক্কার মানুষেরা আমাকে সকলে আলামিন বলে জানতো, আলামিন বলে মানতো, আর সাদিক বলে মানতো। আমার কাছে প্রচুর পরিমাণে মানুষ অর্থ রাখতো, আমানত রাখতো। আমি যখন প্রচার করলাম, বললাম আল্লাহ আমাকে নবুয়তি দিয়েছেন, কুলু ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ও জগতের মানুষ, মক্কার মানুষ, তোমরা শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো, তোমরা কামিয়াবি হয়ে যাবে। যেমন বলা আমার নিজের চাচা আবু লাহাব থেকে শুরু করে আবু জাহেল, উতবা, সাইবা, আরো সমাজের বড় বড় লিডার যারা ছিল, তারা আমার শত্রুতে পরিণত হলো। আমার কথা তো মানা দূরের কথা, আমাকে মানুষের সঙ্গে চলাফেরাতেও বাধা সৃষ্টি করলো। আয়েশা 3 বছর ধরে আমাকে বাড়ির মধ্যে তার অবরুদ্ধ করে রেখে দিয়েছিল, মানুষের সঙ্গে মেলামেশা করতে দেয়নি। তারপরেও যখন আমি খুব গোপনীয়তার সঙ্গে, খুব সাবধানতার সঙ্গে কিছু নিজের মানুষদের কাছে আমি যেতাম, তারাও যখন ওই খবরগুলি পেয়ে যেত, আমাকে মারার জন্য, আমাকে প্রাণে মারার জন্য রাস্তাগুলি অবরোধ করে দিত। কোন রাস্তায় লাঠি সটকা নিয়ে দাঁড়ায় থাকা, কোন রাস্তায় তারা বন্ধ করে দেওয়া, কোন রাস্তায় গর্ত খনন করে দেওয়া। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর পেয়ে যখন খুব গোপনীয়তার সঙ্গে বাড়ির দিকে প্রবেশ করতাম, বাড়ির দিকে যখন আমি আগমন করতাম, আসতাম, এমত অবস্থায় গভীর রাত, গভীর রাত্রিবেলা এসে বাড়িতে দরজায় আওয়াজ দিতাম। ছোট্ট করে আওয়াজ দিলে আমার খাদিজার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিয়ে আমাকে বুকের সঙ্গে জড়ায় ধরে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অধীর অপেক্ষায় দাঁড়ায় রয়েছে আমি। নবীজি বলেন, খাদিজা, এত রাত্রি হয়ে গেছে, তবু তুমি বিছানায় ঘুমাওনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা এই কথা শুনে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী গৃহে নান, বাড়ির বাইরে গেছেন তিনি দাওয়াত দেওয়ার জন্য, আপনি নবী নান, আমি কেমন করে বিছানায় ঘুমাই গো রাসূল? আল্লাহ রাসূল, মক্কার লোকেরা নবুয়তি যেহেতু দাওয়া করেছেন আপনি, এই দাবি করার কারণে মক্কার আপনার আপনজনেরাও আপনার শত্রুতে পরিণত হয়েছে। আল্লাহ নবী গো, আমি জানি আপনার রাস্তাঘাটগুলি অবরোধ করে দিয়েছে, আপনি নবী সংবাদ পেয়ে গোপনীয়তার সঙ্গে বাড়িতে আসেন। আল্লাহ রাসূল, আপনি বাড়িতে এসে খাদিজা খাদিজা করে চিল্লাবে, মুশরিকেরা বেদিনেরা আপনার আওয়াজ খানা পেয়ে চতুর্দিক থেকে ঘেরাও করে নিয়ে আপনাকে আক্রমণ করবে। এই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির বাইরে বেরিয়েছিল দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ নবী গো, আমি জানি আপনার মা নাই রাসূল, আমি জানি আপনার বাপ নাই রাসূল, কেননা আপনার বাপ থাকলে দুঃখের কথা আপনি আপনার বাপকে শেয়ার করতেন, আপনি আপনার মাকে শেয়ার করতেন। মা বুকে জড়িয়ে ধরে বলতো, বেটা কোনো চিন্তা করো না, আমি তোমার মা আছি, দোয়া করব। বাপ মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতো, বেটা বলো কে তোমার প্রতি অবিচার করেছে, আমি দেখবো তার প্রতিশোধ নেব। নবী গো, আপনার মা আপনাকে 6 বছরের সন্তান রেখে চলে গেছে, আপনার মা আপনার আব্বা আপনাকে 6 মাসের সন্তান রেখে মায়ের গর্ভে ছিলেন চলে গেছে। আল্লাহ রাসূল দাদুর কাছে লালন পালন হয়েছে, দাদু 8 বছরের সন্তান রেখে চলে গেছে। আল্লাহ নবী গো, আপনি কাকে দুঃখের কথা শোনাবেন? আমি খাদিজা ছাড়া আর আপনার দুঃখের কথা শোনার কেউ নাই। আল্লাহ রাসূল গো, আমি খাদিজা যার ফলে বিছানায় ঘুমাতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমা বলেন, খাদিজা তুমি আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো। বলে রাসূলুল্লাহ নবী গো, পূর্বে দুইজন স্বামী হারাচ্ছি রাসূল, আমি আর চাই না আমার জীবদ্দশায় আপনাকে আমি হারাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমা বলেন, ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন অসুখে আক্রান্ত হলো, ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমি গেলাম। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে পানি ছেড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন কোন জিনিস আপনার কাছে চেয়ে আপনাকে ছোট করিনি, কোনো বিষয়ে কোনো প্রশ্ন করিনি, কোনো জিনিস বলিনি। আল্লাহর নবী গো, সময়টা বড় ভালো যাচ্ছে না, আমার শরীর বড় খারাপ যাচ্ছে, সম্ভবত আর আমি দুনিয়ার বুকে বেশি সময় হয়তো থাকবো না। নবী গো, আমি যখন দুনিয়া থেকে চলে যাব রাসূল, আপনি আমার কাফনের ব্যবস্থাপনা করবেন। আল্লাহ রাসূল আপনি বলেন কোন কাফন আমাকে পরাবেন আপনি? নবীজি বলেন, বলো খাদিজা কোন কাফন তুমি পরবে, কোন দোকানের কাফন পরবে? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কোন দোকানের কাফন চাই না রাসূল, মক্কার কোন দোকানের কাপড় পরতে চাই না রাসূল। আমি জানি আপনি একটা জুব্বা মুবারক পরতেন, যে জুব্বা মুবারকটা দীর্ঘদিন পরার কারণে ওই জুব্বা মুবারকটা বয়স হয়ে গিয়েছিল, ছিঁড়ে গেছে, ফেটে গেছে। আমি খাদিজা নিজ হস্ত দিয়ে জুব্বাটাকে সেলাই করে দিয়েছি, একাধিকবার সেলাই করেছি রাসূল। সেলাইয়ের উপরে সেলাই থাকে না রাসূল, সেলাইয়ের উপরে সেলাই, তারপর আবার অন্য জায়গার কাপড় কেটে সেখানে লাগা দিয়েছি রাসূল, সেটাও যখন কেটে গেছে, এক পর্যায়ে যখন পরার মতো পরিস্থিতি ছিল না, আল্লাহ রাসূল গো, আপনি নবী সেটা যখন আর পরেননি, আমি খাদিজা সেই জুব্বা মুবারকটাকে নিজ হস্ত দিয়ে কেচে ঘরের ভিতরে উপরে উঠা রেখেছি। আল্লাহ রাসূল, আমার একটি মাত্র আরজ আপনার কাছে যে আপনি নবী আমার পরবর্তীতে, অর্থাৎ আমি যখন পরকাল গমন করে যাব, ইন্তিকাল করব রাসূল, আপনি কথা দেন দুনিয়ার কোন বাজারি কাফন আমাকে পরাবেন না, আপনার পরনের পোশাক, আপনার জুব্বা মুবারক পরিয়ে রাসূল আপনি আমাকে দাফন করে দেবে। নবী গো, আমি জানি কবর বড় ভয়াবহ জায়গা রাসূল, কবর কারো সঙ্গে রেহাই করবে না রাসূল। আমি জানি আপনার জুব্বা মুবারক যদি পরে যায় কবর কোন রকম বেয়াদবি করবে না। আমি শুধু এই জন্য ঘটনাটা শোনাতে চাইছি। ও মুসলমান, আপনি একবার ভাবেন, যিনি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের জীবন সঙ্গিনী ছিলেন, নবীজি 10 জন সাহাবার কথা জীবদ্দশায় ঘোষণা করেছিলেন তোমরা জান্নাতি, তালহাতু ফিল জান্নাহ, জুবাইরু ফিল জান্নাহ, সাদ ইবনে মালিক ফিল জান্নাহ, ওয়াল হাসান ওয়াল হুসাইন ফিল জান্নাহ, আল খাদিজা বিনতে খুয়াইলিদ ফিল জান্নাহ। আল্লাহ রাসূল 10 জন সাহাবা সাহাবিয়ার নাম জান্নাতি ঘোষণা করেছিলেন। তার মধ্যে আম্মা জান খাদিজাও ছিলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে এত কান্না, এত কান্না, নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বা মুবারকটা আপনি আমাকে পরা দেবে। ও মুসলমান, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এইদিকে আপনি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যদি আপনি জানেন, তার জীবনে যদি দেখেন, তিনি আল্লাহ রাসূলের তৃতীয় খলিফা প্রতিনিধি ছিলেন, খোলাফায়ে রাশিদিনের মধ্যে ছিলেন। তিনি যখন কবরের কথা শুনতেন এত পরিমাণ কাঁদতেন, এত পরিমাণ কাঁদতেন, তিনি কেঁদে চোখে দিয়ে বক্ষস্থল ভিজা দিতেন। সাহাবারা জিজ্ঞাসা করতেন আল্লাহ হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তিনি উত্তর দিতেন, ও সাথী ভাইরা, আল্লাহর নবীর সাহাবারা তোমরা শোনো, আমি জানি মানুষ যখন পরকাল গমন করবে মানুষের প্রথম স্থান হচ্ছে কবর। কেননা কবর যদি কারোর সঙ্গে ভালো ব্যবহার করে, কবর থেকে যদি রেহাই পেয়ে যায়, ওই ব্যক্তির আর তৃতীয় দ্বিতীয় মঞ্জিলে কোন রকম কোনো অসুবিধা হবে না। ও মুসলমান, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমাকে যখন বলছিলেন, চোখের পানি ঝরঝর করে ঝরে, থরথর করে কাঁপছেন জ্বরের প্রকোপে। আল্লাহ রাসূল বললেন, ও খাদিজা, তুমি যেটা বললে সেটাই হবে, আমি তাই করব খাদিজা। তারপর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি দ্বিতীয় জিনিস আপনার কাছে চাই, আপনি রাসূল কথা দেন, আমাকে যখন জান্নাতুল মুআল্লায় নিয়ে গিয়ে আপনি দাফন করে আসবেন, আল্লাহ রাসূল আপনি ততক্ষণ পর্যন্ত আসবেন না যতক্ষণ পর্যন্ত আমার মাফের খবর না হবে। নবীজি বললেন, ও খাদিজা, আমি কথা দিলাম, তোমার কবরের পাশ ছেড়ে আমি ততক্ষণ পর্যন্ত আসবো না। বলতে বলতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য গোসলের ব্যবস্থা হলো, মেয়েদের বললেন গোসল করিয়ে দাও। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কনিষ্ঠা কন্যা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের সর্দারিনী, হাসান ও হুসাইনের আম্মা জান, শের আলী মুর্তজা হায়দার কাররারের জীবন সঙ্গিনী, তিনাকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে বললেন, বিটি ঘরের ভেতরে যাও, ঘরের ভিতরে গিয়ে দেখো একটি জুব্বা রাখা আছে, ওটাই তোমার মায়ের কাফনের ব্যবস্থা করার জন্য জুব্বাটাই পরা দাও। তিনি যখন ঘরের ভিতরে গিয়ে জুব্বা মুবারকটা নিলেন, নেওয়ার পরে যখন জুব্বা মুবারক নিয়ে প্রকাশ্য দিবালোক অর্থাৎ বাইরে বেরিয়ে আসলেন, দেখলেন এই সেই জুব্বা, যে জুব্বা আমার আব্বাজান দীর্ঘদিন পরেছেন, যার ফলে জুব্বা ফেটে গেছে, ছিঁড়ে গেছে, পট্টি আছে, একাধিক জায়গায় পট্টি। তিনি আসমানের দিকে দুইটি নজর তুলে এত পরিমাণ কান্না করলেন, মাওলা তুমি একবার তাকাও, তাকাও, আমার মায়ের দিকে তাকাও। আজকের আমার মা মক্কার বুকে সব থেকে বড় ধনী মহিলা। আমার মা ইচ্ছা করলে মক্কার কোনো এমন দোকান ছিল না যে দোকানের দামি কাপড়টা আমার মা পরতে পারতেন না। আজকের আমার মার শেষ যাত্রায়, বিদায় যাত্রায় একটি জুব্বা মুবারক আমার আব্বা জানের যে ছিঁড়া পাটা জুব্বা মুবারক পরিহিত অবস্থায় আমার মাকে শেষ যাত্রায় শেষবারের মতো বিদায় নিতে হবে। এত কান্না, চোখের পানি ছলছল করে ঝরছে। আল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আরশে আজিম কেঁপে উঠে আল্লাহ পাক বলে, জিবরাইল তাড়াতাড়ি করে যাও, দুনিয়ার মাঝে যাও জিবরাইল, দুনিয়ার মাঝে গিয়ে তুমি তাড়াতাড়ি করে গিয়ে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য তুমি গিয়ে জান্নাতি পোশাক পরিহিত পরিধান করার ব্যবস্থাপনা করে দাও। আম্মা জান ফাতিমা যখন ঘরে গিয়ে দেখলেন তিনার মা ওই জুব্বা, তিনার মা পূর্বে থেকেই জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় শুয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা প্রিয় বিটি ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ঘর থেকে বেরিয়ে আসলেন, বললেন, ইয়া ফাতিমা তাআল হুনা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে কাছে করে বলছেন, বিটি বলো বলো, তোমাকে দেখছিলাম তোমার মায়ের কাছে যখন যাচ্ছিলে কাফন পরানোর জন্য, তোমাকে দেখলাম তোমার চোখে জল ছিল, অথচ যখন বেরিয়ে আসো, বেরোনোর পরে দেখি না তোমার চোখে জল, তোমার চোখে আর পানি দেখলাম না। বিটি বলো কি বিষয়ে, কেন তুমি এইরকম করছিলে? মা ফাতিমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের দিকে লক্ষ্য করে আপনার জুব্বা মুবারকের দিকে তাকায় আমার চোখে পানি পড়ছিল। আমার রাসূল বলেন, বিটি তুমি কি জানো এই জুব্বার গুরুত্ব সম্পর্কে কিছু জানো, এই সম্বন্ধে কিছু জানো? বলে, ইয়া রাসূলুল্লাহ না। নবীজি বললেন, ও বিটি শোনো, এই সেই জুব্বা, যে জুব্বা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিধানরত অবস্থায় গারে হিরায় আমার আল্লাহ ধ্যানে মগ্ন থাকতাম, আমার আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে কবুল করে আল্লাহ পাক নবুয়তি দান করেছে এই জুব্বা পরিহিত অবস্থায়। তারপরও বিটি এই জুব্বা পরিহিত অবস্থায় জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিমা আমার কাছে এসেছে, আমার সঙ্গে মুআনাকা করে আমার সিনার সঙ্গে সিনা লাগা দিয়ে এই জুব্বা মুবারকের ছোঁয়া জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিমারও পেয়েছে। বিটি রে, কিছু না জানুক, তোমার মা ভালো করে জানতেন এই জুব্বার কত বড় গুরুত্ব, কত বড় মাহাত্ম্য, যার ফলে তোমার মা এই জুব্বা পরার জন্য আশা রেখেছিল। ও মুসলমান, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আল্লাহ রাসূল কথোপকথন করলেন। তিনি নবী যখন নিয়ে গিয়ে জান্নাতুল মুআল্লায় আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমার জীবন সঙ্গিনী আম্মা জান খাদিজাকে গিয়ে যখন জান্নাতুল মুআল্লায় দাফন করলেন, সকল সাহাবারা মাটি দিয়ে নিজ নিজ বাড়ির দিকে তারা প্রত্যাবর্তন করেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাসূলুল্লাহ, নবী গো, আপনি বাড়ি চলুন, আর কোন সাহাবা নাই, সকলে আপন আপন বাড়ির দিকে রওনা দিয়েছে। আল্লাহ রাসূলের চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিমাকে বলে, জিবরাইল, তাড়াতাড়ি করে তুমি দুনিয়ার মাঝে চলে যাও। জিবরাইল, গিয়ে আমার রাসূলকে জানা দাও, আমি পূর্বের থেকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি ক্ষমা করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আমার আব্বাজান ভাইরা, আমার।